সুপ্রিয় দর্শক, কুসুম সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখব খাটে বসে বসে কথা বলছে, তার নেশা অনেকটাই কেটে গেছে। তখন তখন ঈশান অনুশ্রীর কথা ভাবছে আর বলছে, অনুশ্রী আর আমি দুজনই দেবলিনার শিকার হয়েছি, তবে এটা আমার মা দাদা কেউ বুঝতে চাইছে না। আমি অনুশ্রীকে ভালোবাসি, আমি দেবলিনাকে কোনো কিছুতেই বিয়ে করতে পারবো না, অনুশ্রী আমার জীবনের সব। আর অন্যদিকে দেখা যায় যে গাঙ্গুলি বাড়ির সবাই বাইরে বসে কথা বলছিল। তখন রাজশেখর বলে, রাত অনেক হয়েছে, যে যার ঘরে চলে যাও। কুসুমকেও বলে, কুসুম তুমি তোমার ঘরে চলে যাও। এ বলে যে যার ঘরে চলে যাচ্ছিল। এদিকে কুসুম তার ঘরে যাবে, এমন সময় সে চাদরে মোড়ানো একটি লোক তার দরজার সামনে দেখতে পেয়ে চিৎকার করে উঠে চোর চোর বলে। আয়ুষ্মান তখন বাড়ির সিকিউরিটি গার্ডকে কি কিছু একটা বলছিল। এমন সময় কুসুমের চিৎকার শুনে সে সেখানে দৌড়ে যায়। সেখানে দৌড়ে গিয়ে বলে, কুসুম কি হয়েছে, কোথায় চোর? তখন কুসুম বলে, চোর তো আমি দেখেছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি না, এমনি এমনি আমি নিজের ছায়াকে দেখেই ভয় পেয়ে গিয়েছিলাম। আয়ুষ সেখানে আসার তৎক্ষণাৎ অনুশ্রী সেখান থেকে পালিয়ে যায়। আর সে চোরটা অন্য কেউ ছিল না, চোরটা ছিল অনুশ্রী। অনুশ্রী আয়ুষকে দেখে একটি ফুলের টবের পাশে পালিয়ে থাকে। তখন আয়ুষ কুসুমকে বলে, যদি কোনো মানুষ সন্দেহজনকভাবে তুমি দেখতে পাও তাহলে সাথে সাথে আমাকে বলবে। এই বলে আয়ুষ সেখান থেকে চলে যায়। অনুশ্রী তখন বেরিয়ে আসে কুসুমের কাছে। অনুশ্রী এসে কুসুমের হাতে পায়ে ধরে কান্নাকাটি করে সে বলে, যে করেই হোক আমাকে ঈশান সাহেবের সাথে দেখা করিয়ে দিতেই হবে কুসুম ম্যাডাম। তখন কুসুম কিছুতেই রাজি হচ্ছিল না। তারপরে অনুশ্রীর কান্নাকাটা দেখে সে তখন ঈশানের রুমে অনুশ্রীকে নিয়ে যায়। আর এদিকে ঈশান রুমে একা একাই বকবক করছিল যে আমি এখন অনুশ্রীকে দেখতে চাই, তার কাছে যেতে চাই। কিন্তু এমন সময় সে চোখ খুলে দেখে অনুশ্রী তার সামনে দাঁড়িয়ে। তখন সে ভাবে যে তার মাতাল অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে এই ভ্রম দেখছে, কিন্তু আসলেই সেখানে অনুশ্রী ছিল। অনুশ্রীর সাথে সে বিভিন্ন কথাবার্তা বলছিল। এমন সময় সেখানে সে কুসুমকেও দেখতে পায়। তখন ঈশান বলে যে জাদুকর তুমিও এখানে এসেছো, আমার এতটাই যে খেয়ে আমি মাতাল হয়ে গিয়েছি যে এখন আমি তোমাকেও দেখতে পাচ্ছি, কিন্তু তুমি আমার কাছে একবারের জন্য আসলে না যে আমি কেন এমনটা করেছিলাম। তখন কুসুম ঈশানকে বলে, ঈশানবাবু এখানে কিন্তু আমিই রয়েছি। ঈশান তখন সত্যি সত্যি দেখে তনুশ্রী এবং কুসুম দুজনেই তার সামনে। ঈশান তখন বলে, তাহলে কি এখানে অনুশ্রীও? আর অনুশ্রীকে বলে যে অনুশ্রী তুমি আমাকে একটা চিমটি কাটো তো। তখন সে চিমটি কেটে দেয়। আর তখন ঈশান খুশিতে অনুশ্রীকে জড়িয়ে ধরতে যায়। এমন সময় অনুশ্রী ঈশানকে হাত দিয়ে বাধা দিয়ে বলে, এভাবে নয়, আমাকে সুন্দরভাবে প্রপোজ করতে হবে। ঈশান তখন মাটুতে ঈশান তখন মাটিতে হাঁটু গেড়ে বসে তনুশ্রীকে প্রপোজ করে আর বলে যে তোমার জন্য আমি সবকিছু ছেড়ে দিতে পারবো। এমন সময় সেখানে আয়ুষ এসে বলে, আমাকে আর মাকেও কি ছেড়ে দিতে পারবি? তখন সবাই হকচকিয়ে যায়। আয়ুষ তখন বলে, আমি এটাই ধারণা করেছিলাম যে বাড়িতে কেউ তো একজন ঢুকেছে। তখন সে কুসুমকে বলে, কুসুম তুমি আজকে আমার সাথে এমন ভাবে মিথ্যে কথা বলেছো। কুসুম তখন কিছুই বলছিল না, চুপ করে দাঁড়িয়েছিল। ঈশান তখন বলে, দাদাভাই আমার ভুল হয়ে গেছে, তোমাকে আমি কিছু কথা বলতে চাই। আমাকে আমার কোনো আবদারি তুমি অপূর্ণ রাখোনি, তাই আজকে আমি আরেকটি জিনিস তোমার কাছ থেকে চেয়ে নিচ্ছি, আমি অনুশ্রীকে ভালোবাসি, অনুশ্রীর সাথে আমার জীবন কাটাতে চাই। তখন আয়ুষ বলে, তাহলে যদি তুমি অনুশ্রীকে পেতে চাও, হয় তুমি আমাদেরকে ছেড়ে আজই অনুশ্রীকে নিয়ে চলে যাবে, আর নয়তো অনুশ্রীকে এখান থেকে বিদায় করে দিবে। তখন ঈশান অনুশ্রীকে নিয়ে চলে যায়। সে বলে, আমি অনুশ্রীকে নিয়েই থাকতে চাই, কিন্তু অনুশ্রী তার হাত ধরে বাগানে বেরিয়ে আসে। কিন্তু সে ঈশানকে তখন বুঝিয়ে সুঝিয়ে বলে যে কিছুতেই আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, কারণ আমি চাই তোমার পরিবারের সুখ। এই বলে অনুশ্রী সেখান থেকে চলে যায়। ঈশান তখন খুব কান্নাকাটি করে। আয়ুষ তখন তার কাছে আসে। ঈশান তখন আয়ুষকে বলে, তোরাই জিতে গেলি দাদা, দেখো আজকে অনুশ্রী আমাকে ছেড়ে চলে গেছে, আজকে তোমরা যা বলবে আমি তাই শুনবো। ইন্দ্রাণী গাঙ্গুলিকে এখানে আসতে বলো যে তারা এক্ষুনি যদি দেবলিনার সাথে আমাকে বিয়ে দিয়ে দেয় আমি তাই করব। আয়ুষ তখন খুব ভেঙে পড়ে ঈশানের এই কথাগুলো শুনে। হ্যাঁ দর্শক, কুসুম সিরিয়ালের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাবো। যদি ভিডিওটি যদি ভিডিও যদি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলো পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।